আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতও আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। আমার এই বনরাজা কালার সিক্স বাচ্চার বয়স আজকে আজ বয়স তেত্রিশ দিন। আলহামদুলিল্লাহ, মুরগি কয়টি এখন পরিপূর্ণ সুস্থ সবল আছে এ পর্যন্ত আলহামদুলিল্লাহ। গড় ওজন আজ তেত্রিশ দিনে আপনার সাতশো পঞ্চাশ গ্রাম গড় ওজন হবে ইনশাল্লাহ। এখানে মোট বাইশশো পঞ্চাশ পিস বাচ্চা নিয়েছিলাম। তো গত ভিডিওতে দেখেছেন যে একটু ভাইরাস লেগেছিলো মুরগির, গামবোরো ভাইরাস। এখানে ষাট পিস মতো মারা গিয়েছে, এখন বাইশশো মতো আছে, বাইশশো একটু কম আছে আলহামদুলিল্লাহ। গত পরশু দিন রাতের বেলা মুরগিকে কৃমিনাশক করলাম, কৃমি ওষুধ খাওয়ালাম। এখন গতকাল থেকে লিভার টনিক ও জিঙ্ক খাওয়াচ্ছি আলহামদুলিল্লাহ। এটা সাঁইত্রিশ দিন বয়সে গড় ওজন এক কেজি হবে, এক হাজার গ্রাম হবে ইনশাআল্লাহ। কিন্তু আপনার একটু গামবোরো লাগার কারণে দুদিন দেরি হতে পারে। এবং কৃমি ওষুধ সোনালি মুরগিকে খাওয়াতে হবে জন্য যে দেখবেন কৃমি থাকলে অনেক সময় দেখবেন ওজনটা ঠিক মতো আসে না, যেরকম আসার কথা সেরকম ওজনটা আসে না। এই জন্য কৃমি ওষুধ অবশ্যই খাওয়াতে হবে সোনালি মুরগিকে। এটা কালার মুরগির জন্য আমি চল তিরিশ দিনের আগে খাওয়াই, কিন্তু একটু সমস্যার কারণে একত্রিশ দিন বয়সে খাওয়ালাম। আলবেন ভেট, এটা কৃমির ওষুধ, এটা খাওয়ালাম আলবেন ভেট। এটা বাইশশো মুরগিতে আপনার দুটি দিয়েছি, দুইশো গ্রাম দুইশো গ্রাম দিয়েছি বাইশশো মুরগিতে আলবেন ভেট। এটা এসকেএফ কোম্পানির ওষুধ। একটু ডোজ একটু বেশি দিলাম। পনেরোশো মুরগিতে একটা দিই, কিন্তু আপনার একটু বেশি দিলাম, বাইশশো মুরগিতে দুটা দিলাম। অনেকে দু হাজার মুরগিতে একটা একটা একশো গ্রামে চালায়, কারণ কৃমি ওষুধ খাওয়ালে অনেক সময় দেখবেন মুরগির ওজনটা আল্লাহর রহমতে ঠিক আসে। আর কৃমি ওষুধ খাওয়ানোর পরে যেটা আমি খাওয়াই, কারণ ভিটামিন জিঙ্ক ও লিভার টনিক খাওয়াই, অনেক সময় দেখবেন কৃমিনাশকের পর মুরগিতে একটু মুখে অরুচি বা একটু কম খায়, শরীর দুর্বলতা লাগে। এজন্য মুরগিকে জিঙ্ক ও লিভার টনিক খাওয়াই। আর এখানে বাইশ সাতাশশো স্কোয়ার ফুট ঘর, এটা জায়গা আছে মোট, কিন্তু আপনার বাইশশো পঞ্চাশ পিস বাচ্চা নিয়েছি। জায়গাটা একটু ফাঁকা আছে, অনেক জায়গা অনেক জায়গা রয়েছে ঘরে, অনেক জায়গা খালি এখনও। একটু কম মুরগি বাচ্চা নিলে কি হয়, মুরগির ওজনটা আল্লাহর রহমতে একটু বেশি আসে, ধারণা ছাড়া একটু বেশি আসে।
আলহামদুলিল্লাহ। আর যে জিঙ্ক খাওয়াইছে এটা আপনার জিজভেট, একমি কোম্পানি জিজভেট, এটা আমি খাওয়াই। এটা এক লিটার পানিতে দুই এম এল দিচ্ছি, এক লিটার এক লিটার পানিতে দুই এম এল। আর লেবার টনিক আপনার হেপাটনিক, এসকেপ কোম্পানির হেপাটনিক, এটা এক লিটার পানিতে এক এম এল দিচ্ছি। এটা তিন দিনের পানিতে খাওয়াবো, তিন দিনের সকালের পানি, তিন দিন সকালের পানিতে খাওয়াবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ হাফেজ।